বন্ধুরা সবাই কেমন আছেন? অবশ্যই আশা করছি সকলে ভালো আছেন। আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, ঠিক আছে? Binance Web3 ওয়ালেটের একটা খুবই ভালো একটা অফার শেয়ার করবো, ঠিক আছে? এখানে কিন্তু Binance এর অফার মানে হচ্ছে রিয়েল পেমেন্ট, বা যারা জয়েন করবে সবাই কিন্তু পেমেন্ট পাবে, ঠিক আছে? সো এইখানে জয়েন করতে আপনার $7 প্রয়োজন হবে। আপনি $7 খরচ করে যে একেবারে আপনার ডলারটা চলে যাবে তা কিন্তু না, কিন্তু জয়েন করতে আপনার এটা প্রয়োজন হবে। আপনার ডলার আপনারই থাকবে, জাস্ট ট্রানজ্যাকশন ফিটা খালি যাবে, ঠিক আছে? বাকি আপনার ডলার আপনার কাছে থাকবে। আর এই $7 খরচ করে আপনার কিন্তু 4 থেকে 5,000, 2,000, 3,000 যা প্রফিট হয় তাই কিন্তু লাভ, ঠিক আছে? বেশি হতে পারে, কম হতে পারে, কিন্তু আশা করছি আপনার লস হবে না, ঠিক আছে? সো বলতে পারি এটা সম্পূর্ণ ফ্রি একটা অফার, ঠিক আছে? সো এই যে এখানে ব্যানারটা দেখবেন, এখানে কিন্তু অনেকগুলো ব্যানার আছে, তার মধ্যে এখানে আপনি একটু ব্যানারটা খুঁজবেন যে এটা হচ্ছে mega drop share 168 million BB token. আপনি একটু এই ব্যানারটা লক্ষ্য করবেন, এটা খুঁজে নেবেন। এটা হচ্ছে বাউন্ড, এই প্রজেক্টের নাম হচ্ছে bouncy bit mega drop. Just এই পোস্টটার মধ্যে আপনি জাস্ট জয়েনিং বাটনে ক্লিক করে দিবেন। তার আগে আপনি জাস্ট এখানে কি হচ্ছে বিএনবি আপনি ম্যানেজ করে এই ওয়ালেটে নিয়ে আসবেন, ঠিক আছে? এখানে আপনি $7 নিয়ে আসবেন। তো আমার আগে $1 ছিল, তো আমি এখানে $6 ইনভেস্ট করে আমার এখানে $8 হয়ে গেছে, ঠিক আছে? সো আপনাদের এখানে $7 হলেই হয়ে যাবে, তার কম হলেও সমস্যা নাই। তো আপনি এখানে বিএনবির মধ্যে রিসিভ করে দিয়ে আপনি জাস্ট এই অ্যাড্রেসটা রিসিভ করে আপনার Binance এক্সচেঞ্জের থেকে অথবা আপনি অন্য কোনো ওয়ালেট যদি আপনার থাকে সেখান থেকে আপনি ট্রান্সফার করে এখানে নিয়ে আসবেন। এখানে এই রিসিভ থেকে আপনি অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে? আর আপনি যদি এই বিএনবি টোকেনটা দেখতে না পান, এখানে ম্যানেজ টোকেনে আপনি জাস্ট এখানে বিএনবি লিখে সার্চ করলে আপনি টোকেনটা ইনেবল করে দিলে আপনারা কিন্তু বিএনবি কয়েনটা এখানে দেখতে পাবেন, ঠিক আছে? সেখানে সার্চ করবেন বিএনবি, এখানে চলে আসবে। এখানে টিক চিহ্ন দিয়ে জাস্ট এটাকে ইনেবল করে দিলে আপনি বিএনবিটা দেখতে পাবেন, ঠিক আছে? এরপরে এখানে ডিসকভার নামে একটা অপশন দেখতে পাবেন, আপনি জাস্ট এই ডিসকভার অপশানে আসবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি জাস্ট এখানে দেখবেন যে পেঙ্কা সোয়াইপ, এই পেঙ্কা সোয়াইপ V3, just এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো এখানে আসার পর আমাদেরকে এখানে পেঙ্কা সোয়াইপ এটা জাস্ট ওপেন করতে হবে। ওপেন করে এখানে আমাদেরকে একটা সোয়াইপ করে আমাদেরকে বিএনবি থেকে বিটিসি করে নিতে হবে। এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, Binance Web3 Binance ওয়ালেটে ক্লিক করে দিয়ে আপনি জাস্ট কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো কানেক্ট করার পরে এখানে ট্রেড নামে অপশন দেখতে পাবেন, বা নিচ থেকে ট্রেড, ঠিক আছে? ট্রেড সেকশনে আসবেন। এখানে আপনি বিএনবি দিয়ে আপনাকে এখানে বিটিসি ট্রেড করে নিতে হবে। এখানে জয়েন করতে কিন্তু আমাদের বিটিসি প্রয়োজন হবে। সো স্মার্ট চেইন নেটওয়ার্ক এখানে আপনাকে বিএনবি উপরে থাকবে। তো এখানে আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনি বিটিসি সোয়াইপ করে নেবেন। এখানে কেক যেই টোকেনে থাকবে আপনি জাস্ট উপরে এখানে সার্চ করবেন বিটিসি, বা এখানে হেডলাইনে দেওয়াই থাকবে বিটিসি বি, ঠিক আছে? আপনি যদি এখানে সার্চ করেন, আমি জাস্ট এখানে সার্চ করতেছি বিটিসি, তো এখানে বিটিসি লিখলে কিন্তু আপনি চলে আসবে এটা বিটিসি বি। আপনি জাস্ট এই বিটিসি বি টোকেনটা এখানে সার্চ করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনি কি করবেন, এই জায়গার মধ্যে জাস্ট এখানে 0 পয়েন্ট আমার কত আসছে 1 আছে, আমি জাস্ট এখানে 1 দিচ্ছি, কত আসতেছে $5, আমাদের $5.90 মতো লাগবে। তো এখানে আমাদের আরেকটু বাড়িয়ে দিচ্ছি, আমি $6 সোয়াইপ করে নিচ্ছি, আর সবগুলো না, জাস্ট এখানে $6, হ্যাঁ $6 মতো নিলে হয়ে যাবে, ঠিক আছে। আমি একটু বাড়ানোর চেষ্টা করতেছি। তো $5.94 এটা নিলেও হবে। তো আমি আরেকটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি যেন আটকে না যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে $5 $6.12 আমি জাস্ট সোয়াইপ করে নিচ্ছি। কিসে নিচ্ছি? বিটিসির মধ্যে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে সোয়াইপ বাটনে ক্লিক করে আপনি জাস্ট এটাকে সোয়াইপ করে নেবেন, ঠিক আছে। এখানে আপনার বিএনবি নেটওয়ার্কের বিএনবি যা ফি যায় যা সমস্যা নেই, এটা আপনার আলাদাভাবে যাবে। তো এই জন্য আপনি জাস্ট এই যে ফিটা যাচ্ছে এই ফিটাই জাস্ট খরচ, আর বাকিগুলো আপনার ডলার আপনার কাছে থাকতেছে। তো এখানে 14 সেন্ট ফি যাচ্ছে, আপনি জাস্ট এটা ট্রানজ্যাকশন করে আপনি এটা সোয়াইপ করে নেবেন। সো আমি এখানে বিটিসিটা সোয়াইপ করে নিয়েছি, জাস্ট এরপরে এটা ক্রস বাটনে ক্লিক করে দেবো, বেগে আসবো। তারপরে জাস্ট এখানে আমরা কী করবো, ওয়ালেটে হোম স্ক্রিনে আসতে পারি। তারপরে এখানে জাস্ট এখানে ব্যানারটাকে খুঁজে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিবি, জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন, নিচে দেখবেন যে এখানে কুইজ স্টার্ট কুইজ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন যে কমপ্লিট ওয়েব3 কুইজ, এই কুইজ করে বা স্টেকিং করে আমরা এখান থেকে রিওয়ার্ড একটা পেতে পারি, ঠিক আছে। আর উপরে হচ্ছে এখানে বড় ইনভেস্ট, এখানে বিএনবি ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন, সমস্যা নেই, এটা বাদ দেন। এটা হচ্ছে এত তারিখ পর্যন্ত চলবে, 4 তারিখে স্টার্ট হয়েছে, 13 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। আপনার যার যত বেশি এখানে স্টেকিং থাকবে, বিএনবি লক থাকবে, ওইটা ওই অনুযায়ী যেখানে রিওয়ার্ড বা স্কোর পাবে, ওইটা আমরা করবো না। এটা আপনি নিচের দিকে দেখেন স্টার্ট কুইজ। তো স্টার্ট কুইজের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট now, স্টার্ট now বাটনে ক্লিক করে দিবেন। সো এখানে স্টার্ট now বাটনে ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে আপনার বিটিসি লাগবে হচ্ছে 3টা 01, 3টা 01-এর প্রাইস এখন $6.16, ঠিক আছে। $6.16 আপনি যেইভাবে হোক এখানে আপনি বিএনবি যা প্রাইস হয়, বিটিসি আপ ডাউন করে তো ওই জন্য প্রাইসটা কম বেশি হয়। আমি দেখলাম যে $5.70 ছিল, তো প্রাইস আপ হয়েছে, এই জন্য $6.16 হয়ে গেছে, ঠিক আছে। সো আমার 2-3 সেন্ট কিন্তু আরও বেশি লাগবে। তো আপনার এটা ভুল করবেন না, আপনি জাস্ট এখানে আগে দেখে নেবেন। আপনি জাস্ট এখানে 0.301 বিটিসি এখানে আপনি সোয়াইপ করে আনবেন, ঠিক আছে। এখন 301 বিটিসি যা প্রাইস হয় সেটাই আপনাকে জাস্ট এখানে স্টেকিং করতে হবে। আচ্ছা, এরপর আপনি জাস্ট এখানে ওয়ালেট কানেক্ট অপশন পাবেন, এখানে একটা টিক চিহ্ন দিয়ে ওয়ালেট কানেক্ট করবেন। তারপর এখানে Binance Web3 ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর জাস্ট এখানে আপনার Binance Web3 wallet click করে দেওয়ার পর এটা কানেক্ট হয়ে যাবে। আপনি জাস্ট এখানে অ্যাপ্রুভ করে দিবেন, ঠিক আছে। অ্যাপ্রুভ করে দেওয়া এখানে আপনার ফি যাবে স্মার্ট চেইন নেটওয়ার্কের এখানে 4 সেন্টের মতো। তো তারপর এখানে আপনার কিন্তু এটা কিন্তু ডিপোজিট হয়ে যাবে, এটা আপনার সাকসেসফুল হয়ে যাবে। তো আপনি বেগে আসবেন, ক্রস বাটনে ক্লিক করে বা বেগে আসবেন। বেগে আসার পরে এই ইন্টারফেসে আসবেন যেখানে আমরা স্টার্ট now click করেছিলাম, এর পাশে দেখবেন এখানে ভেরিফাই বাটন, ঠিক আছে। আপনি জাস্ট এই ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন, আপনার কিন্তু এটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে, এরকম সাকসেসফুল টাস্ক কমপ্লিট লেখা আসবে। সো পরবর্তী স্টেপে জাস্ট এখানে আবার যদি আপনি ভিউ কুইজটা ক্লিক করে দেন, ভিউ কুইজটা ক্লিক করলে পরবর্তীতে যখন অফারটা শেষ হয়ে যাবে, যখন আমরা পেমেন্টটা পাবো, পরবর্তীতে আপনি যে ডলারটা এখানে ডিপোজিট করলেন বা স্টেক করলেন, এটা আপনি জাস্ট উইথড্র বাটনে ক্লিক করে দিবেন। উইথড্র বাটনে ক্লিক করে এখানে রিকোয়েস্ট উইথড্র বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। উইথড্র করে দিলে আপনার এটা কিন্তু উইথড্র হয়ে যাবে। আর এখানে দেখবেন যে ক্লাইম অপশন আসে, যদি ক্লাইম করে নেওয়ার প্রয়োজন হয় তো এখানে ক্লাইম করে নিতে পারেন, ঠিক আছে। সো এইভাবে জাস্ট আপনি এটা পরবর্তী উইথড্র আপডেট আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রামে আপনি এই অফারের সব কিছু ইনফরমেশন A to Z আপনি কিন্তু পেয়ে যাবেন। সো মাস্ট বি প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন।